আমি অ্যাকচুয়ালি এখনো শিওর না, বাট আমি চাই সে আমাকে অনেক বুঝুক। ফার্স্ট অফ অল অনেস্ট হতে হবে।
আগে কি হতো, ছেলেরা আসতো, দেখতো, তারপর না মেয়েরা যেত। এখন নিজেরা মেয়েরাই নিজেরা পছন্দ করতে পারতেছে, দেন নিজের কনফিডেন্স নিতে পারতেছে, না এই ছেলের সাথে আমার মানাবে বা ভালো লাগা, এরকম কিছু একটা।
This is Pragya.
আচ্ছা, আপনি কি করছেন বর্তমানে?
বর্তমানে আমি অনার্স ফোর্থ ইয়ার রানিংয়ে আছি এবং আমি একটা অফিসে জব করি।
আমি ক্লাস 10-এ এখনো পড়াশোনা করছি।
অবশ্যই ভালো ভালো ফ্যামিলির কেয়ারিং, একজন ভালো মানুষ চাই, এরকম একজনকে হাজবেন্ড হিসেবে চাইবো অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের বইমেলার আরও একটি নতুন ব্লগে। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকের বইমেলাতে আমরা আমাদের আপুরা যারা আছেন, অর্থাৎ আমাদের পাত্রী যারা আছেন, তাদের জন্য থাকছে 1000 টাকার একটি সিলভার প্যাকেজ সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের সাথে ইন্টারভিউ দিলে অথবা আমাদের কাছে ইনস্ট্যান্ট রেজিস্ট্রেশন করলে যে কোনো আপু পেয়ে যাবেন 1000 টাকার একটি সিলভার প্যাকেজ সম্পূর্ণ ফ্রিতে। চলুন দর্শক, বইমেলার ভেতরে প্রবেশ করা যাক। আমরা শুনবো বইপ্রেমীদের গল্প, তাদের মুখে বিয়ে নিয়ে তারা কে কী ভাবেন বা আমাদের অ্যাপস নিয়ে তাদের কার কি চিন্তা ভাবনা আছে, সব কিছুই শুনবো তাদের মুখে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আপনাকে দেখে অনেক ভালো আছি। আপনার হাসিটা অনেক সুন্দর আপু।
Thank you so much.
আচ্ছা, আপনার নামটা কি?
আমি প্রভা।
আচ্ছা, কি করছেন বর্তমানে?
আমি একজন স্টুডেন্ট।
কিসে পড়ছেন?
10।
ক্লাস 10-এ পড়ছেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
অনেক ছোট।
আপনি বিয়ে বোঝেন? বিয়ে মানে অবশ্যই বোঝেন, যেহেতু ক্লাস 10-এ পড়েন, যথেষ্ট বুদ্ধিমত্তার অধিকারী হয়েছেন, বিয়ে মানে তো বোঝেন, রাইট?
হ্যাঁ, বুঝি।
আচ্ছা, বিয়ের জন্য কেমন পাত্র চাইবেন যখন প্রস্তুত হবেন বিয়ের জন্য?
আমি অ্যাকচুয়ালি এখনো শিওর না, বাট আমি চাই সে আমাকে অনেক বুঝুক। ফার্স্ট অফ অল অনেস্ট হতে হবে, সব কিছু বলতে হবে, আমিও সব কিছু বলবো, এগুলাই মানে অনেস্ট আমার ফার্স্ট প্রায়োরিটি।
ঠিক আছে, এমনি ইচ্ছা আছে কতদিনের মধ্যে বিয়ে করার?
আমার আপাতত ইচ্ছা নাই।
ইচ্ছা নেই, ওকে ঠিক আছে। আপু, আমরা matrimonial থেকে আসছি, ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি ঘরে বসে বাংলাদেশের 64টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান পাবেন, ঠিক আছে? এখন আপনি চাচ্ছেন না, বাট আপনার পরিচিত যারা আছেন, বিয়ে করতে চাচ্ছেন, যাদের বিয়ের বয়স হয়েছে, তাদেরকে কি আমাদের
আমার বড় বোন। হ্যাঁ, বড় বোন।
তাদের কি কি আমাদের অ্যাপস সম্পর্কে আগ্রহী করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি বলবো বাসায় যেই ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
নুন্নাহার আক্তার,
আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা, নতুন জুরাইন।
আপনি কি করছেন বর্তমানে?
অনার্স ফার্স্ট ইয়ার পড়তেছি।
আপনি কি বিবাহিত?
না।
বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
আগে পড়াশোনা কমপ্লিট করি, অনার্সে পড়তেছি, এটা কমপ্লিট হোক, তারপরে বিজনেস করি, তারপর না হয় কিছু
বিয়ের জন্য কেমন পাত্র চাইবেন?
একটু স্মার্টনেস হোক, পড়াশোনা যেমন আদার্স মানুষ চায় যে একটু ভালো হোক, ভালোটা মানুষটা যেন ভালোবাসে বা কেয়ারিং হয়, সাপোর্টিং হয় সব সময়।
বাংলাদেশের পছন্দের জেলা কোনটা আপনার? কোন জেলার পাত্র বিয়ে করতে চাইবেন?
হ্যাঁ, যে কোনো জেলাতেই হবে, মানুষটা হওয়ার মেন, যে কোন এই জেলার ছেলে ভালো ওই জেলে তা তো আর না, যে কোনো একটা জেলে ছেলে হলেই হলো।
আচ্ছা, আমাদের আগে একটা সিস্টেম ছিল বিয়ের ক্ষেত্রে যে বিয়ের ক্ষেত্রে ঘটকরা আমাদেরকে হেল্প করতেন বা হচ্ছে আত্মীয় স্বজনের থ্রুতে আমরা সম্পর্ক জানতে পারতাম বা হচ্ছে প্রস্তাব পেতাম, ঠিক আছে? ওকে, দেখা গেছে যে আত্মীয় স্বজন আমাদের জন্য প্রস্তাব নিয়ে আসতেন, এভাবে চলে আসছিল। বাট এখন যেহেতু সব কিছু আধুনিক হয়ে গেছে, বিয়ের ক্ষেত্রেও আমরা একটু আধুনিকতা অবলম্বন করার ট্রাই করছি। অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিচ্ছি, ঠিক আছে? আপনি ঘরে বসে পছন্দের জেলার, পছন্দের বয়সের, পছন্দের শিক্ষাগত যোগ্যতার পাত্রদেরকে দেখতে পারছেন। এই ব্যাপারটা কতটুকু উপকারী হয়েছে আগের তুলনায়?
উপকারী বলতে যে আগে কি হতো, ছেলেরা আসতো দেখতো, তারপর না মেয়েরা যেত। এখন নিজেরা মেয়েরাই নিজেরা পছন্দ করতে পারতেছে, দেন নিজের কনফিডেন্স নিতে পারতেছে, না এই ছেলের সাথে আমার মানাবে বা ভালো লাগা, এরকম কিছু একটা।
তাহলে অবশ্যই হেল্পফুল হয়েছে না?
অবশ্যই।
আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম, this is Pragya.
আচ্ছা, আপনি কি করছেন বর্তমানে?
বর্তমানে আমি অনার্স ফোর্থ ইয়ার রানিংয়ে আছি এবং আমি একটা অফিসে জব করি, ভিসা পয়েন্ট।
ওকে আপু, আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি আনমেরিড।
আচ্ছা, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
After 6 month.
পাত্র পছন্দ করা আছে কি নাকি এখনো সার্চিং চলছে?
না না, পাত্র পছন্দ করা আছে।
ওকে, ঠিক আছে। আমরা matrimonial থেকে আসছি আপু, আমাদের নিজস্ব অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে আসি, ঠিক আছে? এই ব্যাপারটা মানুষের জন্য কতটা উপকারী হয়েছে বলে মনে করেন বিয়ের ক্ষেত্রে, যে অ্যাপসের মাধ্যমে ঘরে বসে পাত্রপাত্রী পছন্দ করতে পারছে?
হেল্পফুল বলতে যারা এটাকে অ্যাপ্রিসিয়েট করে বা যারা মনে করে যে না এটা আমার জন্য ভালো, তাদের জন্য আমি মনে করি যে এই অ্যাপসটা খুবই উপকারী। কারণ খুব কম সময়ে মানুষ হচ্ছে যোগ্যতা সম্পন্ন এবং সুন্দর ভদ্র ছেলে বা ওদের সাথে পরিচয় হওয়ার পর ওরা যদি মনে করে যে না এটা আমার জন্য ভালো হয়েছে, তাহলে তাদের জন্য এই অ্যাপসটা খুবই হেল্পফুল হতে পারে। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনি?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম আফসারা।
ওকে, আপনি কি করছেন বর্তমানে?
আমি ক্লাস 10-এ এখনো পড়াশোনা করছি।
আচ্ছা ঠিক আছে। বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
<laughs> 5-6 বছর।
ওকে, ঠিক আছে। বিয়ের জন্য আপনি কেমন পাত্র খুঁজবেন যখন প্রস্তুত হবেন?
নিজের পায়ে দাঁড়াবে, মানে সব কিছু ভার নিতে পারবে, সব কিছু ভালো করে হ্যান্ডেল করতে পারবে।
আপু, আমরা matrimonial থেকে আসছি, আমাদের নিজস্ব অ্যাপস আছে। অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিই। আপনি ঘরে বসে আপনার বাড়ির আশেপাশে কোন কোন পাত্র আছে তাদেরকেও দেখতে পারবেন, পছন্দের জেলার পাত্র সার্চ করে আপনি খুঁজে দেখতে পারবেন। ঘরে বসে, মানে কোনো ঘটকের হাত ধরতে হচ্ছে না, কোনো আত্মীয় স্বজনকে রিকোয়েস্ট করতে হচ্ছে না। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
ব্যাপারটা অনেক হেল্পফুল, কারণ অনেকে এখন ছেলে খুঁজছে অনেক হ্যাসেল হয়ে যায়, বাট এটা ইজি হবে।
আপনি যখন বিয়ের জন্য প্রস্তুত হবেন আমাদের অ্যাপসে খুঁজে দেখতে আগ্রহী হবেন?
হ্যাঁ শিওর। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
নুরনাহার।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
আপনি কি করছেন বর্তমানে?
অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি।
বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
আপাতত নেই, তবে পরে দেখা যাবে।
বিয়ের জন্য কেমন পাত্র চাইবেন?
অবশ্যই ভালো ভালো ফ্যামিলির কেয়ারিং, একজন ভালো মানুষ চাই, এরকম একজনকে হাজবেন্ড হিসেবে চাইবো অবশ্যই।
প্রবাসী পাত্র বিয়ে করতে আগ্রহী আছেন?
না, প্রবাসী না, তবে দেশের ছেলে হবে, ভালো হবে। মানে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার থাকে না, যে হাজবেন্ডের সাথে বিয়ের পর ঘুরবো, একটু টাইম স্পেন্ড করবো, তো এরকম, এই জন্য আর কি দেশের একটু ছেলে চাচ্ছি।
না, প্রবাসী পাত্র ধরেন আপনাকে সাথে নিয়ে চলে গেল, তো সেখানে গিয়েও তো আপনি একসাথে ঘুরতে পারতেছেন, সময় কাটাতে পারতেছেন।
ওইখানে তো আসলে ফ্যামিলির সাথেও থাকা হচ্ছে না, এই জন্য বাবা মাকে মিস করব। এই জন্য চাই যে দেশে থাকবো, ছেলেও দেশ, হাজব্যান্ডও দেশে, বাবা মাও এখানে থাকবে, ভালো আর কি, একটা কানেকশন থাকবে, এই জন্য আর কি।
আমরা আপু matrimonial থেকে আসছি, ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা পছন্দ অনুযায়ী পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। এই জিনিসটা সমাজের মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
হ্যাঁ, আগের তুলনায় অনেক উপকার হয়েছে। যা আগে যেমন ঘটক দেখতে আসলে মেয়েদের অনেক বাজে বাজে কোশ্চেন করতো, এখন এইসব আর করতে হয় না। তো ডিজিটাল হয়েছে, তো এখন সবার জন্য এটা হেল্পফুল হয়েছে, মেয়েদের জন্য বিশেষ করে, কারণ মেয়েদের এখন আর ওই রকম হীনতার শিকার হতে হচ্ছে না, এই জন্য আর হেল্পফুল অনেক।
অ্যাপসে তো আর আপনি একা না, আপনি তো ফ্যামিলি সহ এখানে পাত্র পছন্দ করতে পারছেন। অনেক অপশন থেকে বেছে আপনি পরিবারের সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এখানে নিজের পাত্র পছন্দ করতে পারছেন, তাই না? তো এই ব্যাপারটা কি ইন্টারেস্টিং হয়েছে না আগের তুলনায়?
জি আপু, অনেক ইন্টারেস্টিং হয়েছে। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম ইয়াসিন শেখ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
আপনি কি করছেন বর্তমানে?
এখন স্টুডেন্ট আছি, আব্বুর ব্যবসায় সাহায্য করতেছে। এই
বিয়ে করার ইচ্ছে আছে কতদিনের মধ্যে?
অবশ্যই পড়ালেখা শেষ করে একটা ভালো চাকরি পাই তারপরেই।
আপনি বিয়ের জন্য কেমন পাত্রী চাইবেন?
এক্সপেকটেশন বলতে যেমন সবাই যা চায়, সাধারণ ছেলে যা চায় আমরাও তা চাই। একটা সুন্দর বউ হোক, একটা কেয়ারিং বউ হোক, তাই ছোটোখাটো চাওয়া আসে।
বাংলাদেশের কোন জেলাতে বিয়ে করতে আগ্রহী আছেন, অর্থাৎ কোন জেলার পাত্রী আপনার পছন্দ?
আমার আম্মুর শরীয়তপুর পছন্দ, কারণ আমার আম্মু শরীয়তপুর থেকে আসে, তো আমার আম্মু শরীয়তপুরের মেয়েই বেশি পছন্দ করবে।
আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনাকে কোনো ঘটকের কাছে যেতে হবে না, কোনো আত্মীয় স্বজনের কাছে যেতে হবে না। ঘরে বসে আপনি আপনার পরিবারের সদস্যদের নিয়ে অ্যাপসের ভেতরে পছন্দ অনুযায়ী জেলার, আমাদের অ্যাপসে একটা অপশন আছে নিয়ার বাই, নিয়ার বাই অপশনে গেলে আপনার বাড়ির আশেপাশে কোন কোন পাত্রীরা আছে সেটাও আপনি দেখতে পারবেন। আপনাকে কষ্ট করে ঘুরে ঘুরে কাউকে জিজ্ঞাসা করতে হচ্ছে না, ঠিক আছে, সময় নষ্ট হচ্ছে না। এই ব্যাপারটা কতটুকু হেল্পফুল হয়েছে?
আমার মতে তো সুবিধা বেশি, বাসায় বাসায় যাওয়া দরকার নাই, ফোনের মাধ্যমেই জানতে পারবো যে আশেপাশে কেউ আছে আমার জন্য।
তাহলে অবশ্যই অ্যাপসটা আমাদের জন্য উপকারী হয়েছে। তাহলে
অবশ্যই, অবশ্যই।
আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন তাদেরকে কি আমাদের অ্যাপ সম্পর্কে আগ্রহী করবেন?
অবশ্যই আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক আছে যে ছেলেরাই বেশিরভাগ আছে যে মেয়ে খুঁজে, তাদেরকে এই উপদেশটা আমি জানাবো। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজে বিয়ে নিজে করুন, আর সবাই অ্যাপসটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভালো আছি,
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম ঋত্বিকা ফারিস মাহি।
আপনার নামটা?
Sanjida Islam Shimu.
আপনি কি করছেন?
আমি পড়াশোনা করছি honours first year.
Same, BSc first year.
Okay আপু, আমরা matrimonial থেকে আসছি। আমাদের নিজস্ব অ্যাপস আছে। ঘরে বসে আপনি বাংলাদেশের 64টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন। কোনো ঘটকের কাছে যেতে হচ্ছে না, আপনার কোনো আত্মীয় স্বজনের কাছে রিকোয়েস্ট করতে হচ্ছে না, বা কাউকে হেঁটে দেখাতে হচ্ছে না, বা হচ্ছে চুল দেখাতে হচ্ছে না, ঠিক আছে? তো এই ব্যাপারটা কতটুকু উপকারী হয়েছে আগের তুলনায়?
অবভিয়াসলি ভালো, কজ এখন জেনারেশন চেঞ্জ হচ্ছে, সে সাথে আমরা সবাই আপগ্রেড হচ্ছি। সো এই ক্ষেত্রে আমাদের জেনারেশনের চোখে এটা অনেক ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে আছে না এখনও আমাদের সমাজে অনেক পুরানো লোকজন আছে কিংবা তাদের মন মানসিকতা অনেক পুরানো। সো সেক্ষেত্রে তারা হয়তো এটা ভালোভাবে দেখতে নাও পারে, কিংবা তারা ভাবতে পারে যে অনলাইন প্ল্যাটফর্ম এটা অনেক খারাপ হতে পারে। সো এটা তাদের দিক থেকে কেমন বলতে পারবো না, বাট আমাদের জেনারেশন জেনজি অবভিয়াসলি এটা ভালো একটা প্ল্যাটফর্ম। সো that's great, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা অ্যাকচুয়ালি ভালো, কারণ আমাদের জেনজি আমি বলবো, আমরা অ্যাকচুয়ালি সব অনলাইন বেসডই পছন্দ করি। তো এই জিনিসটা যে আমরা এই ব্যাপারটার সাথে অভ্যস্ত না যে হেঁটে দেখাও, তোমার চুল দেখি, কথা বলো। আমার মনে হয় যে this app is very good for those যারা মানে চাচ্ছে বিয়ে করতে, তারা ইজিলি তার পছন্দের মানুষকে খুঁজে বের করতে পারবে। ক্রাইটেরিয়া অবশ্যই আপনাদের অ্যাপে দেওয়া থাকবে, সেই ক্রাইটেরিয়া মিললে অবশ্যই এটা সে একসেপ্ট করবে অ্যান্ড তার পছন্দের মানুষকে খুঁজে পাবে। ইয়ে জি।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি, সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম তানিশা আফরোজ।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
আচ্ছা, কতদিন হয়েছে বিয়ে করেছেন?
১.৫ বছর।
ভাইয়াকে কিভাবে খুঁজে পেয়েছিলেন?
অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুকে পেয়েছি।
আচ্ছা, তাহলে আমি আপনাকে আমাদের সম্পর্কে একটু বলছি। আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি ঘরে বসে আপনার বাড়ির আশেপাশে কোন কোন পাত্রপাত্রী আছে সেটা দেখতে পারবেন। এর পাশাপাশি বাংলাদেশের ৬৪টি জেলার পাত্রপাত্রীর সন্ধানও সেখানে পাচ্ছেন। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
জি, আমার মতে এটা অনেকটা হেল্পফুল। আপনি আপনার ওখানে কিন্তু আপনার পছন্দ মতো আপনি আপনাকে যে মানুষটাকে আপনি দেখবেন তাকে যে আপনার পছন্দ হতে হবে তা কিন্তু না। ওখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ব্যক্তির সাথে পরিচয় হবে, আপনি কনভারসেশন করতে পারবেন। যদি আপনার মানে মনের মতো মানুষকে ওখানে আপনি খুঁজে পাবেন। একটা মানুষের সাথে ভালোভাবে কথা বলে কিন্তু বুঝতে পারবেন যে মানুষটা আপনার জন্য পারফেক্ট কিনা।
আপু, আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন তাদেরকে কি আমাদের অ্যাপ সম্পর্কে আগ্রহী করবেন?
জি, অবশ্যই। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
My name is Sadia Afrin Suma.
আপনি কি করছেন বর্তমানে?
আমি বর্তমানে পেশায় একজন নার্স।
ওকে, আপনি কি বিবাহিত?
না, আমি অবিবাহিত।
বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
বর্তমান বিয়ে করার ইচ্ছা নেই, পড়াশোনার পারপাসে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, প্রবাসী পাত্র বিয়ে করতে আগ্রহী হবেন?
না না, প্রবাসী পাত্র না, বাংলাদেশি পাত্রই বিয়ে করব।
আপনি বিয়ের জন্য কেমন পাত্র চাইবেন?
আমি বিয়ের জন্য একজন ভালো পাত্র চাই, যার তার মন মানসিকতা ভালো হবে, তার মেন্টালিটিটা ভালো হবে, লাইফ পার্টনার হিসেবে সে খুব সাপোর্টিভ হবে।
আপু, আমরা matrimonial থেকে আসছি। আমরা ঘরে বসে অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের ৬৪টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনাকে কোনো ঘটকের কাছে যেতে হচ্ছে না, আপনি কোনো আত্মীয়কে রিকোয়েস্ট করতে হচ্ছে না। আপনি এখানে অসংখ্য অপশন থেকে মনের মতো কাউকে খুঁজে নিতে পারছেন, আপনার পারফেক্ট ম্যাচটাকে আপনি ফাইন্ড আউট করতে পারছেন। এই ব্যাপারটা, বিয়ের যে ব্যবস্থা, ধারাবাহিকতা যেটা আগের তুলনায় এটা এখন কতটা উপকারী হয়েছে?
এটা একটা ভালো ডিসিশন আমি মনে করি। আগের বর্তমান মানুষ বিয়ের জন্য অনেক জায়গায় ঘুরতে হচ্ছে বা ঘটকের মাধ্যমে যেতে হচ্ছে, তো আমি মনে করি এটা আপনাদের একটা ভালো উদ্যোগ।
আচ্ছা, আপনি আমাদের অ্যাপসের ভিতরে একটা হচ্ছে সার্চ অপশন আছে, সেইখানে ধরেন আপনার ঢাকার পাত্র পছন্দ, আপনি সেখানে ঢাকার পাত্র সার্চ করলে, ঢাকা সিটি সার্চ করলে ঢাকার যত পাত্র আছেন তাদেরকে আপনি এক সিরিয়ালে দেখতে পারবেন, তাদের ছবি থাকবে, বায়োডাটা থাকবে। আপনি চাইলে তাদের প্রোফাইলে কন্ট্যাক্ট অপশন থাকবে, সেখান থেকে নম্বর নিয়েও কল করে সরাসরি কথা বলতে পারছেন, আপনার ফ্যামিলিকে তার সাথে এঙ্গেজ করতে পারছেন। এই ব্যাপারটা কি হেল্পফুল হয়েছে মানুষের জন্য?
আমি মনে করি এটা অনেক হেল্পফুল মানুষের জন্য। ইভেন এটা মানুষকে অনেক সাহায্য করতেছে পাত্র পাত্রী খোঁজার ক্ষেত্রে।
আমার it's my opinion, এটা অনেক ভালো একটা উদ্যোগ। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ম্যাম?
আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমি এমডি রুহুল ইসলাম।
আপনি কি করছেন বর্তমানে?
আমি বর্তমানে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছি।
ওকে, আপনি কি বিবাহিত?
না, আমি অবিবাহিত।
বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
বিয়ে করার ইচ্ছা ১ বছরের মধ্যেই একটা প্ল্যানে আছে।
বিয়ের জন্য কেমন পাত্রী খুঁজবেন?
হ্যাঁ, বিয়ের জন্য হচ্ছে আমাদের জবটা যেই ধরনের, আমাদের জবটাকে বুঝবে এবং হচ্ছে যে কোঅপারেট করবে, এই টাইপের মন মানসিকতা যাদের আছে আমি এই ধরনের পাত্রী আশা করি।
বিয়ের আগে তো আমরা লিটারালি কি করি, পাত্রীর সাথে যখন দেখা হয় তার সাথে তো পাত্রের একটা পার্সোনালি কথা বলাটা প্রয়োজন, তাই না? একে অপরকে জানার জন্য। এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেন?
হ্যাঁ, অবশ্যই এই ধরনের মানে আগে থেকে তাদের ২ জনের মধ্যে কথোপকথনের মাধ্যমে পরিচিত হওয়ার পরে তাদের মেন্টালিটি কী ধরনের, কে কেমন চাচ্ছে এগুলোর সবকিছু যাচাই বাছাইয়ের পরে যদি সিলেকশন হয় এটাই সবচাইতে ভালো।
আমাদের matrimonial অ্যাপস, আমরা হচ্ছে সেটার জন্য কাজ করছি। ঘরে বসে আমরা অ্যাপসের মাধ্যমে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। তো আমাদের অ্যাপসের একটা ফিচার আছে যার নাম হচ্ছে মিটিং রুম। মিটিং রুমে আপনি টেবিল বুক করে সেখানে লাইভ একজন পাত্রীর সাথে চ্যাট করতে পারবেন, তার সম্পর্কে জানতে পারবেন, সেখানে তার ছবি থাকবে, ঠিক আছে? আপনি তাকে যত জিজ্ঞাসা আছে সেটা প্রশ্ন করতে পারেন, বা পাত্রীর কোনো জিজ্ঞাসা থাকলে সেটা আপনি রিপ্লাইও করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ একজন পাত্রীর সাথে আপনি সরাসরি বসে চ্যাট করতে পারছেন, তার সাথে আপনি কানেক্টেড হতে পারছেন। এই ব্যাপারটা কতটুকু হেল্পফুল হয়েছে?
না, এটা আমার কাছে মনে হচ্ছে এটা খুব হেল্পফুল হবে। যে এই ধরনের অ্যাপস খুবই মানে প্রয়োজনীয় একটা অ্যাপস এবং অনেকে যারা জব করে তাদের তো আসলে এত সময় থাকে না যে তারা এইভাবে মানে পারিবারিকভাবে এত কিছু দেখা বা এগুলোর। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে না এটা খুবই একটা বেটার। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করি।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার নাম জেসমিন।
আপনি কি করছেন বর্তমানে?
ইন্টার ফার্স্ট ইয়ার পড়তেছি।
আচ্ছা, বিয়ে করার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
জব করার পরে।
যখন বিয়ে করবেন বা আপনি বিয়ের জন্য প্রস্তুত হবেন তখন কেমন পাত্র চাইবেন বিয়ে করার জন্য?
অনেস্ট হবে, আমাকে ট্রাস্ট করবে, সন্দেহ করবে না, আর বন্ডিংটা জানে প্রপারলি হয়, এটাই বলতে চাই।
আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে আমরা অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের 64টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। বিয়ের ব্যাপারটা আগে কি হতো, ঘটকের মাধ্যমে হতো বা আত্মীয় স্বজনের রেফারেন্সে হতো। এখন যেহেতু আমরা সব কিছুতে আধুনিকতা অবলম্বন করছি, বিয়ের ক্ষেত্রেও আমরা চাচ্ছি এই ডেভেলপমেন্টটা আনার জন্য। যেমন অ্যাপসের থ্রুতে ঘরে বসে পাত্রপাত্রী দেখতে পারছেন, পছন্দ হলে ফ্যামিলিকে জানাচ্ছেন, তারপর ফ্যামিলির সাথে তাকে এঙ্গেজ করছেন, ভালো লাগলে বিয়ের ডেট ফাইনাল করছেন, তাই না? তো এই ব্যাপারটা আগের তুলনায় কতটুকু হেল্পফুল হয়েছে?
আগের তুলনায় অনেকটাই হেল্পফুল হচ্ছে আমার মনে হয়। কারণ আগে যেমন অনেক মেয়েদের হ্যারাস হইতে হইতো, বিভিন্ন ধরনের কোশ্চেন করা হইতো যেটা আনহেজিটেড হইতো, সেটা আমি মনে করি এটা অনেকটা কমে আসছে। যেহেতু আমরা জেনজি বলি না কেন, সেই হিসাবে বলতে চাই যে matrimonial একদিকে ভালো।
আপনি যখন বিয়ের জন্য প্রস্তুত হবেন, আমাদের অ্যাপস ডাউনলোড করতে আগ্রহী হবেন?
ইনশাল্লাহ। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই অ্যাপটি ডাউনলোড করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম সালাম। ভালো, খুব ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাসরিন ইসলাম।
বইমেলায় কাদের সাথে এসেছেন?
আমার মেয়েদের নিয়ে।
এরা দুজন আপনার মেয়ে?
হ্যাঁ।
ওরা কিসে পড়ছে?
একজন is second ইয়ারে আর একজন ক্লাস 9-এ।
ঠিক আছে, ওদের বিয়ে দেওয়ার ইচ্ছা আছে কতদিনের মধ্যে?
আশা আছে, মানে মেয়ে ভার্সিটিতে ওঠার পরে পরে।
মেয়েদের জন্য কেমন জামাই চাচ্ছেন?
একটা ভালো ভদ্র শিক্ষিত।
প্রবাসী পাত্র বিয়ে করাতে আগ্রহ আছেন?
ভালো হইলে মানে ইচ্ছুক, মানে চিনা জানার মধ্যে।
আচ্ছা, আপনি যেহেতু আমাদের অনেক সিনিয়র, আপনার তো এই ব্যাপারে অনেক ভালো অভিজ্ঞতা আছে যে আগে বিয়েটা কিভাবে হতো, ঘটকের মাধ্যমে হতো বা আত্মীয় স্বজনের রেফারেন্সের মাধ্যমে হতো, তাই না? তো এখন তো সব কিছুতে আমরা ডিজিটাল হয়ে গিয়েছি, বিয়ের ব্যাপারটাকেও আমরা এখন আধুনিক করতে চাচ্ছি। অ্যাপসের মাধ্যমে ঘরে বসে আপনি বাংলাদেশের 64 জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান পাচ্ছেন। আর ছবি দেখে ভালো লাগলে তাদের বায়োডাটা পড়তে পারছেন, আর যদি বায়োডাটা পড়ে আরও ভালো লাগে তাদের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে দুই ফ্যামিলি একসাথে কথা বলতে পারছেন। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
মানে খুব ভালো হয়েছে। আগের যুগে যেমন মেয়ে অনেক কষ্টকরভাবেই দেখানো হইতো, হাইটা দেখাও, মানে চুল দেখাও, মানে এগুলি ভালো না। এখনকার মেয়েরা এলো মানে মডার্ন, ওরা মানে সরাসরি কথা বলতেই ভালো, মানে পছন্দ করে।
আমাদের অ্যাপসে একটা অপশন আছে, আপনি বাংলাদেশের পছন্দের যে কোনো জেলার পাত্র সার্চ করে দেখতে পারবেন। ধরেন আপনি ঢাকার পাত্র পছন্দ করছেন, সার্চ অপশনে গিয়ে সিটির ক্ষেত্রে ঢাকা সিলেক্ট করে যদি সার্চ করেন, ঢাকার সকল বিবাহযোগ্য পাত্র যারা আছেন তাদেরকে সেখানে আপনি দেখতে পারবেন। তাদের ছবি থাকবে, বায়োডাটা থাকবে। আপনি ঘরে বসে আপনার সময় বাঁচলো, কষ্ট বাঁচলো, মানে আপনার বাইরে বের হতে হলো না, ঘরে বসে দুই ফ্যামিলি একসাথে যোগাযোগ করতে পারছেন। ভালো লাগলে তখন মিট ফাইনাল করতেছেন, ঠিক আছে? এই ব্যাপারটা কি উপকারী হয়েছে আমাদের জন্য?
খুব উপকারী হয়েছে, খুব উপকারী হয়েছে।
যখন হচ্ছে আপনার মেয়েদেরকে বিয়ে করাবেন বা ডিসিশন নেবেন, আমাদের অ্যাপসে কি ওদের অ্যাকাউন্ট ওপেন করতে রাজি, আগ্রহী হবেন?
হ্যাঁ হ্যাঁ, আগ্রহী হইব। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন, আর সবাই matrimonial অ্যাপটা ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আমি ভালো আছি। কোথা থেকে আসছেন ম্যাম?
কেরানীগঞ্জ থেকে আসছি। কেরানীগঞ্জ।
আচ্ছা, ওনারা দুজন কি আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে হয়।
ওরা কি করছে বর্তমানে?
আমার মেয়ে এখন বড় মেয়ে ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লাই করছে, আর ছোট মেয়ে ক্লাস 8-এ পড়ে।
আচ্ছা, ওদের বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে কতদিনের মধ্যে?
<chuckles> না, এখন তো ছোট না, ভার্সিটিতে মাত্র অ্যাপ্লাই করছে। একটু ভার্সিটি তো পড়াটা আমি মনে করি মেয়েদের একটু দরকার, প্রয়োজন।
আপনি তো কেরানীগঞ্জের বাসিন্দা, স্থানীয় বাসিন্দা ওইখানকার?
হ্যাঁ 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 জি।
আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা বিবাহযোগ্য পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি সেখানে প্রোফাইল পাবেন, যদি দেখে ভালো লাগে তাহলে হচ্ছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। দুই ফ্যামিলি একসাথে বসে ডেট ফাইনাল করে একে অপরকে আর ভালোভাবে জানতে পারবেন। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু উপকারী হয়েছে?
হ্যাঁ, এটা তো আমাদের সামাজিক মাধ্যমে খুব ভালো একটা, না সহজ। আমরা অনেক সময় মেয়ে বিয়ের উপযুক্ত হলে ভালো একটা ঘটক যেটাকে বলে না, মানে আমরা একটু হইতে পারি না, ওদের উপর বিশ্বাসযোগ্য হইতে পারি না। আবার এটাও একদম যাচাই করতে হবে কতটুক আপনাদের আর কি এটা মানে গ্রহণযোগ্য আমাদের, না আমরা কি এটা কি ভালোভাবে নিতে পারব। অনেকে আছে এটাকে ভালোভাবে নেয় না এই অ্যাপসটাকে, কিন্তু আমাদের যেহেতু সামাজিক মাধ্যমটা অনেক এগিয়ে গেছে, তো এই মাধ্যমটাকে আমি আর সাধুবাদ জানাই যে এটা হলে অনেকটা মানে সহজ হয়। আমার কাছে ভালো লাগে, আমিও একটা অ্যাপসে আর কি পেজে দেখি, ফলো করি মাঝে মধ্যে। তো আপনাদের এটা মনে হয় আমার একটু চোখে মনে হয় আসছিল, আমি দেখছি মাঝে মাঝে মনে হয় একটু দেখতাম, যেহেতু ওইরকমভাবে দেখা হয় নাই।
মানুষের জন্য তো উপকারী হয়েছে না? বিয়ের যে ব্যাপারটা আগে আমরা কি দেখতাম, ঘটকের মাধ্যমে হতো বা আত্মীয় স্বজনের মাধ্যমে হতো, পছন্দের ক্ষেত্রে অপশন খুব কম থাকতো, তারা যেটা দেখাতো ওটাকে করতে হতো, তাই না? এই ক্ষেত্রে আপনি অ্যাপসে অসংখ্য অপশন পাচ্ছেন, অনেকগুলো দেখে একজনকে বেছে নিতে পারছেন, আপনার জন্য পারফেক্ট কোনটা আপনি বুঝতে পারছেন।
তাহলে তো খুব ভালো। কিন্তু মনে করেন অনেক সময় এলাকার একটা ব্যাপার আছে যে আমরা যেটা মানে গ্রামগঞ্জে সব জায়গায় দেখে আসছি যে গ্রামে আর কি মানে যে কোনো জায়গায় আর কি একটা অ্যাড্রেস ঠিকানা নিয়ে আর কি যাচাই বাছাই করতে হয়। সেই যাচাই বাছাইটা আপনাদের এখানে কতটুকু গ্রহণযোগ্য সেটা কিন্তু জানতে হবে।
আমি আপনাকে একটু উদাহরণ দিচ্ছি, ধরেন অ্যাপসের মধ্যে কোনো পাত্রকে আপনার পছন্দ হলো আপনার মেয়ের জন্য, ঠিক আছে? আপনি তো তার সাথে বা তার পরিবারের সাথে সেখানে যে নম্বরটা আছে সেখানে কল করে কন্ট্যাক্ট করতে পারছেন। আপনি জানতেই তো পারছেন আগে কল করার আগে সে কোথায় থাকছে। আপনি তারপর যাচাই বাছাইয়ের পর্বটা শুরু করতে পারেন যে অ্যাপসে দেখেছি ভালো লেগেছে, যাচাই বাছাই করে দেখি, যদি ভালো হয় বিয়ে করাতে তো আপত্তি নেই, রাইট?
হ্যাঁ, যদি সব জায়গা দিয়ে ওকে থাকে যে না একটা একটা ভালো উদ্যোগ, এটাকে আমরা গ্রহণ করতে পারি, তাহলে গ্রহণ করব, অসুবিধা কি আছে?
আর আমাদের অ্যাপসে একটা ফিচার আছে নিয়ার বাই। নিয়ার বাই ফিচারে গেলে আপনি দেখতে পারবেন, ধরেন আপনি কোথায় আছেন, কেরানীগঞ্জে, আপনার বাড়ির আশেপাশে কমপক্ষে 1 কিলোমিটারের মধ্যে কোন কোন পাত্ররা আছেন বিয়ে করানোর জন্য, যারা হচ্ছে এখানে অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদের প্রোফাইল দেখতে পারবেন, ছবি থাকবে, বায়োডাটা থাকবে। সেক্ষেত্রে তো আপনার জন্য যাচাই বাছাই করতে আরও সুবিধা হবে, রাইট?
হ্যাঁ, তাহলে তো অনেক ভালো হবে। হ্যাঁ, আমাদের এলাকার হলে ভালো। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপস ডাউনলোড করবেন।
ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি। সবাই matrimonial অ্যাপসটা ডাউনলোড করবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
জি আমিও ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
হাফসা আহমেদ।
আপু কোথা থেকে আসছেন?
আমি খিলগাঁও থেকে।
আপনি খিলগাঁওয়ের স্থানীয়?
আপনি কি করছেন বর্তমানে?
আমি পড়াশোনা করছি।
কিসে পড়াশোনা করছেন?
HSC দিছি।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
না না।
আচ্ছা আপু, আমরা matrimonial থেকে আসছি। ঘরে বসে অ্যাপসের মাধ্যমে আমরা বাংলাদেশের 64টি জেলা সহ প্রবাসী পাত্রপাত্রীর সন্ধান দিয়ে থাকি। আপনি ঘরে বসেই যে কোনো জেলার পাত্রদেরকে দেখতে পারছেন। আপনি চাইলে খিলগাঁওয়ের পাত্রদেরকেও দেখতে পারবেন। আমাদের অ্যাপসে নিয়ার বাই অপশন আছে, সেখানে গেলে আপনার বাসার আশেপাশে কমপক্ষে 1 কিলোমিটারের মধ্যে কোন কোন বিবাহযোগ্য পাত্ররা আছেন তাদের প্রোফাইল দেখতে পারবেন। প্রোফাইলে ছবি থাকছে, বায়োডাটা থাকছে, তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে। আপনার এইসব দেখে যদি ভালো লাগে প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে আপনি কথা বলতে পারছেন। এই ব্যাপারটা মানুষের জন্য কতটুকু হেল্পফুল হয়েছে?
অনেক ভালো, কারণ ঘরে বসে তো মানুষকে চেনা যায় না। এই অ্যাপসের মাধ্যমে যেহেতু আমরা চিনতে পারি, জানতে পারি ঘরে বসেই, তাহলে এটা ভালো না? এটা অনেক ভালো।
আচ্ছা, আগে কি হতো বিয়ের ক্ষেত্রে? আপনার ঘটকের মাধ্যমে বিয়ে হতো, চুল দেখতো, হাঁটা দেখতো, রাইট? আত্মীয় স্বজনের মধ্যে দেখতে হতো, তারা যেটা আনতো তাকে বিয়ে করতে হতো, বিয়ে না করলে ফ্যামিলি থেকে একটা প্রেশার থাকতো, রাইট? এখন অ্যাপসের মাধ্যমে আপনি আপনার পছন্দ অনুযায়ী পাত্র পছন্দ করে ফ্যামিলিকে দেখাতে পারছেন, তাদেরকে বলতে পারছেন যে এই পাত্রকে পছন্দ হয়েছে, দেখো কথা বলে ভালো হয় কিনা। এইভাবে অ্যাপসের মাধ্যমে দুইটা ফ্যামিলিকে আমরা একসাথে করে দিচ্ছি। এই ব্যাপারটা কতটুকু ভালো হয়েছে আগের তুলনায়?
যেটা আগের যুগের মাধ্যমে এটা হয় না, যেটা মেয়েদের হাঁটা দেখে, চুল দেখে। এখন তো এই জেনারেশনটা অন্য, মানে 2025 সাল এসেছে, আধুনিক হয়েছে। যেহেতু আধুনিক যুগ, তাহলে আমাদের অনলাইনে ঘরে বসে যেহেতু বাপ মাকে এটা দেখাতে পারছি, সব আগে থেকে জানতে পারছি ছেলেটা কি করে না করে, তো এটা আমাদের জন্য অনেক ভালো, হেল্পফুল।
আপনি বা আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন, তাদেরকে আমাদের অ্যাপ সম্পর্কে আগ্রহী করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজে করি।
বিয়ের কাজকে সহজ করার লক্ষ্যে matrimonial এভাবে এগিয়ে যাবে আরও বহুদূর, এই কামনায় আজকের ব্লগ এখানেই শেষ করছি। অবশ্যই ব্লগটি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।